আজকে তৈরি করছি কাঁচা আমের খুবই সুস্বাদু একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে করছি কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এই চাটনিটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজার। দেখুন, একদম প্লাস্টিকের মতোই চকচকে আর স্বচ্ছ হয়েছে। চলুন তাহলে আমরা দেখে নিই কিভাবে তৈরি করি। এখন যেহেতু কাঁচা আম পাওয়া যাচ্ছে, খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি কয়েকটি কাঁচা আম নিয়ে নিয়েছি। পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটু মোটা করে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু পাতলা করে নিতে পারেন। এখন একটি বড় পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ চিনি আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আপনারা চাইলে 2 কাপ চিনিও ব্যবহার করতে পারেন। এখন চিনি আর পানিটাকে একত্রে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। চিনিটা বেশ ফুটে উঠেছে, আবারও একটু নেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ফুটে উঠলে আমি এতে দিয়ে দিব কেটে রাখা সেই আমগুলো। ভালো মতো ফুটে উঠেছে, এখন আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আম দিয়ে দেওয়ার পর এখন একটু নেড়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কাজু বাদাম, 1 টেবিল চামচ কিশমিশ, দিচ্ছি 1/4 চা চামচ মৌরি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ বিট লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিবেন। আর দিয়ে দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি একটু ঝাল ঝাল খেতে চাচ্ছি, এই কারণে একটু মরিচটা দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন ভালো মতো একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ভালো মতো ফুটে উঠেছে এবং প্রায় সেদ্ধও হয়ে গেছে। হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন প্রায় হয়ে গেছে, আর অল্প সময় লাগবে এটা সম্পূর্ণভাবে তৈরি হতে। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, প্রায় 1 টেবিল চামচ মতো। লেবুর রসটা দিলে চাটনিটা একদম স্বচ্ছ হবে, চিনি জমবে না। খুব ভালো মতো আবারও একটু নেড়ে দিলাম। দেখুন প্রায় হয়ে গেছে, আর একটু পরেই আমি নামিয়ে নেব। এটা নামালে আরও ঘন হয়ে যাবে। দেখুন একদম স্বচ্ছ প্লাস্টিকের মতো চকচকে হয়ে গেছে। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এখন আমি এটাকে নামিয়ে নেব। বেশ ঘন হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এটা কিন্তু আপনারা পোলাও, বিরিয়ানি, পরোটা, রুটির সাথে খেতে পারবেন। এমনকি শুধু শুধু খেতে এটা খুবই মজার। দেখুন একদম কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব।
এটা দেখতে যেমন চমৎকার হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর কী কী রেসিপি আমার কাছ থেকে দেখতে চান যদি কমেন্ট করে জানান, অবশ্যই আমি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলুন তাহলে এবার একটু পরিবেশন করে দেখাই কেমন হলো। আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ঠান্ডা হয়ে যাওয়ার পর জমে একেবারে অসাধারণ দেখতে হয়েছে। এটা একবার খেলে বারবারই খেতে চাইবেন। যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে নামানোর 2 মিনিট পূর্বে 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিবেন। আমি যেহেতু অল্প করে করেছি তাই ভিনেগার দিইনি। এটা অনায়াসেই 10-15 দিন ভালো থাকবে বাহিরে, আর নর্মাল ফ্রিজে রাখলে এক মাসেও কিচ্ছু হবে না। দেখুন ডিয়ার ভিউয়ার্স, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।